সবাইকে স্বাগতম। সাম্প্রতিক বিশ্ব ঘটনার MCQ থেকে এখন আলোচনা করব অস্ট্রেলিয়ার নিরাপত্তা ইস্যুতে। সাম্প্রতিক সময়ে অস্ট্রেলিয়ার নিরাপত্তা জোরদার করার প্রধান কারণ কোনটি? প্রধান কারণ হচ্ছে সন্ত্রাসী হামলা। এখানে চারটা অপশনের মধ্যে সীমান্ত বিরোধ, সাইবার আক্রমণ, সন্ত্রাসী হামলা। এর মধ্যে সন্ত্রাসী হামলাই হচ্ছে এটার মূল কারণ। বন্ডি বিচ ঘটনাটি কোন শহরে ঘটেছিল? এটা সিডনি শহরে ঘটেছিল। অস্ট্রেলিয়ার নিরাপত্তা জোরদারের সঙ্গে কোন উৎসব সময়টি বিশেষভাবে জড়িত ছিল? বড়দিন ও নববর্ষ। অস্ট্রেলিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার দেখভালের প্রধান সংস্থা কোনটি? ASIO। সাম্প্রতিক নিরাপত্তা নীতিতে অস্ট্রেলিয়া কোন বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছে? জনসমাগম স্থলের নিরাপত্তা। এবার আসি চীন তাইওয়ানের যুদ্ধাভ্যাস। চীন তাইওয়ান উত্তেজনার মূল কারণ কোনটি? চীন তাইওয়ান উত্তেজনার মূল কারণ হল সার্বভৌমত্ব প্রশ্ন। চীন তাইওয়ানকে কি হিসেবে বিবেচনা করে? চীন তাইওয়ানকে একটি বিচ্ছিন্ন প্রদেশ হিসেবে বিবেচনা করে। সাম্প্রতিক চীনা সামরিক মহড়ায় কোন বাহিনীর প্রধান ভূমিকা রাখে? নৌ ও বিমান বাহিনী। তাইওয়ান প্রণালীর কৌশলগত গুরুত্ব কেন বেশি? আন্তর্জাতিক বাণিজ্য পথের কারণে। চীন তাইওয়ান ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? তাইওয়ানের নিরাপত্তা সমর্থন করা। চীনের সামরিক মহড়ার প্রধান বার্তা কি? প্রধান বার্তা হলো শক্তি প্রদর্শন। চীন তাইওয়ান উত্তেজনা কোন অঞ্চলের স্থিতিশীলতাকে প্রভাবিত করে? পূর্ব এশিয়া, এশিয়া অঞ্চলকে প্রভাবিত করে। সাম্প্রতিক বিশ্ব অর্থনীতিতে কোন প্রযুক্তিটি সবচেয়ে প্রভাবশালী? এখানে চারটা অপশনের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সবচেয়ে বেশি হচ্ছে শক্তিশালী। এআই প্রযুক্তির প্রভাব সবচেয়ে বেশি পড়েছে কোন খাতে? এআই প্রযুক্তির প্রভাব পড়েছে স্বাস্থ্য ও কর্মসংস্থান খাতে। বিশ্ব অর্থনীতিতে অটোমেশন বলতে কি বোঝায়? অটোমেশন বলতে হচ্ছে যন্ত্রের মাধ্যমে কাজ সম্পাদনকে বোঝায়। কোন সংস্থা বৈশ্বিক অর্থনৈতিক পূর্বাভাস প্রদান করে?
IMF। প্রযুক্তি নির্ভর অর্থনীতির একটি বড় চ্যালেঞ্জ কি? বড় চ্যালেঞ্জ হলো বেকারত্ব বৃদ্ধি। বিশ্ব বাণিজ্যে ট্যারিফ বলতে কি বোঝায়? ট্যারিফ বলতে বোঝায় আমদানি রপ্তানি শুল্ক। এআই ব্যবহারে কোন বিষয়টি নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বাড়ছে? উদ্বেগ বাড়ছে হচ্ছে নৈতিকতা ও গোপনীয়তা। প্রযুক্তি ও অর্থনীতির সমন্বয়ে গঠিত নতুন বৈশ্বিক ব্যবস্থাকে কি বলা হয়? Digital economy. তো এরই মধ্য দিয়ে আমাদের 20টা MCQ শেষ হয়ে গেল। দেখা হবে নেক্সট ক্লাসে নতুন কোনো ইস্যু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।